সালামু আলাইকুম। মনে হয় লটারি আরেকটা লাগিয়ে আছে, মানে যারা রকি রেবিটসে কাজ করছেন তো তাদের মনে হয় লটারি আরেকটা লাগিয়ে গেছে। তো রকি রেবিটসও মোটামুটি একটা বিগ আপডেট আইছে, আসার পর তারাও ওয়ালেট কানেক্ট করতে দিচ্ছে। তো এই জায়গায় যাদের টন কিপার ওয়ালেটটা আছে তো তারা কানেক্ট করতে পারেন, অথবা আপনারা চাইলে দু একদিন দেখতে পারেন, এটা নিয়েও আরও ভিডিও আসবে। তো আমি এই জায়গায় আমার টন কিপার যে ওয়ালেটটা আছে আমি ওইটা কানেক্ট করে দিছি। তো মোটামুটি এইটা থেকেও ভালো একটা মানে উইথড্র আপনারা করতে পারবেন, মানে পেমেন্ট আপনারা নিতে পারবেন। তো এটারও মেনটেনেন্স চলতেছে, কিছুক্ষণ আগেও এটার ভিতরেও ঢুকে নাই, মানে এটার যে হোম পেজ ওইটাতে ঢুকা যাচ্ছিল না। তো অনেকে এগুলা দেখে মনে করে যে মনে হয় তার আইডি ব্যান হয়ে গেছে অথবা অন্যান্য কোনো প্রবলেম হয়েছে, যারা ওই যে থার্ড পার্টি অ্যাপস ইউজ করে। তো আমি আপনাদেরকে একটা কথা বলি যে আপনারা মাইনিং করেন হয়তো কম টাকা পাবেন, কিন্তু আপনারা কোনো থার্ড পার্টি অ্যাপস ইউজ করেন না। পরে হয়তো মানে করেন একজনে দুইটা তিনটা কইরা আইডি এক ফোন দিয়েই করে, তো ওইটার কারণে কিন্তু তারা কিন্তু হয়তো অ্যাকশন নেয় না, কম নেয়, সচরাচর নেয়। তো যখন নিবে মনে করেন তখন তিনটা আইডি চলে যাবে, মানে তিনটা আইডি ব্যান হবে। তাই এইরকম কোনো থার্ড পার্টি অ্যাপস আপনারা ইউজ করবেন না। তো আশা রাখি এইটা থেকেও ভালো একটা পেমেন্ট পাবো সবাই। আর যারা আমার টেলিগ্রামে জয়েন হতে চান তো আপনারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলটিতেও জয়েন হতে পারেন, কারণ অনেক কিছু কিন্তু মানে ইউটিউবে বলতে গেলে অনেক দেরি হয়ে যায়। তো আমরা কিন্তু প্রথম আপডেটটা কিন্তু আমরা টেলিগ্রামেই দিই, তো আপনারা চাইলে টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নিতে পারেন। আপনারা রকি রেবিটস অথবা অন্যান্য যে এয়ারড্রপগুলোতে কাজ করেন ওইগুলা থেকে কিভাবে বেশি বেশি কয়েন কালেক্ট করতে পারবেন, এইরকম আপডেট কিন্তু মানে এইরকম সিম্পল আপডেটগুলো কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো আপনারা চাইলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন।